আপনি কি জানেন এই ছোট জিনিসটা আপনার ক্যামেরাকে বাঁচাতে পারে? ধরুন আপনার ক্যামেরা কিংবা লেন্সের ছোট্ট একটি ডাস্ট, এবং সেই ছোট্ট ডাস্টের কারণে আপনার সম্পূর্ণ ভিডিওতে কালো স্পট। এরকম অনাকাঙ্ক্ষিত ঘটনা বাঁচাতে পারে এরকম rocket blower. Rocket blower দিয়ে ম্যানুয়ালি ক্যামেরার যে ডাস্টগুলো রয়েছে সেগুলোকে রিমুভ করা যায়, কোনো ধরনের কেমিক্যাল কিংবা হুইপ ব্যবহার করতে হয় না। যেহেতু ম্যানুয়াল ডিভাইস, চার্জ করার প্রয়োজন নেই এবং এইটা একদম রিস্ক ফ্রি। আমি যেটা করি, শ্যুটের আগে প্রত্যেকবার আমার ক্যামেরাকে জাস্ট এই rocket blower দিয়ে একবার পরিষ্কার করে নিই এবং যখন রেখে দিই ক্যামেরাটাকে কাজ শেষে তখন একবার পরিষ্কার করে ফেলি। মাঝে মাঝে যখন আমি লেন্সটাকে পরিবর্তন করি, ক্যামেরাটাকে এভাবে নিচের দিকে ধরে একবার যদি আমি এরকম ব্লো করি তাহলে আমার সেন্সরে যদি কোনো ডাস্ট থাকে সেটা কিন্তু নিচে পড়ে যাবে। সো যখন আপনি লেন্স চেঞ্জ করছেন, rocket blower দিয়ে আপনার সেন্সরটিকেও পরিষ্কার করে নিতে পারেন। অনেকে ফাইবার ক্লথ দিয়ে লেন্স পরিষ্কার করে থাকেন, তবে আমি আপনাদেরকে রিকমেন্ড করব কোনো ফাইবার ক্লথ কিংবা কাপড় দিয়ে লেন্স পরিষ্কার করার আগে একবার rocket blower দিয়ে আপনার লেন্সের উপরে যে ডাস্টগুলো সেগুলোকে ফেলে দেবেন। এতে করে যখন আপনি সেটা হুইপ করছেন কোনো কাপড় কিংবা ফাইবার ক্লথ দিয়ে স্ক্র্যাচ পড়ার সম্ভাবনা থাকে না। আরেকটি বোনাস টিপস দিয়ে রাখি, এই rocket blower কি শুধু আমি ক্যামেরা পরিষ্কার কাজে ব্যবহার করি? মোটেও না। মাঝে মাঝে আমার কম্পিউটারের কিবোর্ড, মাউস পরিষ্কার করার কাজেও rocket blower খুব কাজে দেয়। It's very cheap, so make sure there is a rocket blower in your camera bag.